Hello guys, welcome back to my channel kitchen queen. আজ আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে তোমরা শীতকালীন বিভিন্ন সবজি দেখতেই পাচ্ছ। তো অবশ্যই এত সবজি মানেই হচ্ছে মিক্সড ভেজ হচ্ছে। তো এখানে গাজর, সিম, বিনস, আলু, ফুলকপি আর এখানে একটু ফোড়ন রাখা আছে। এইগুলোকে আমি প্রথমে আগে একটু অল্প নুন দিয়ে জলে সবকটাকে ভাপিয়ে নিয়েছি। আর এইখানে আছে হচ্ছে লঙ্কা আর টমেটো বাটা, এখানে অল্প পনির, আর এখানে হচ্ছে কাজু বাদাম, চার মগজ আর পোস্ত পেস্ট করে রাখা আছে। আর এখানে মটরশুঁটি আর টমেটো রয়েছে। এখানে আমরা অল্প রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে আমরা পনিরটা ভালো করে একটু ভেজে তুলে নেব। আমরা এখানে পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার আমরা এখানে সবজিগুলো হালকা করে ভেজে নেব। সবজিগুলো ফ্রাই হতে হতে এর মধ্যে আমরা অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমরা এখানে সব সবজিগুলো হালকা শ্যালো ফ্রাই করে তুলে নিয়েছি। এবার আমরা কড়াইতে ওই তেলের মধ্যেই, এই তেলটার মধ্যে আমরা আগে একটু অল্প জিরে ফোড়ন দেব। আর তার মধ্যে আমরা এখানে যে ফোড়নগুলো রেখেছিলাম, এই হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ আর লবঙ্গ, গোটা গরম মশলা, এগুলো আমরা এখানে দিয়ে দেবো। এর মধ্যে আমরা এই লঙ্কা ইয়ে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, লঙ্কা টমেটো পেস্ট যেটা। এর মধ্যে আমরা এবার অল্প করে হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেবো। আমরা এখানে হলুদ গুঁড়োটা ইউজ করছি না, তার কারণ যেহেতু এটা মিক্সড ভেজ একটু হোয়াইট হোয়াইট হবে, হলুদ দিলে হলুদের কালারটা চলে আসে, সেই জন্যেই আমরা এখানে হলুদটা ইউজ করিনি। আর আপনাদের একটা কথা বলা আছে, আমি এই মিক্সড ভেজের মধ্যে সিমটা ইউজ করেছি, আপনারা চাইলে সিমটা স্কিপ করতে পারেন, অনেকেই করেন। এখানে আমরা এই অল্প মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমরা একটু ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি, যাতে একটু স্বাদটা ভালো লাগে। এবার এর মধ্যে আমরা ওই চার মগজ, কাজু বাদাম আর হচ্ছে পেস্ট পোস্ত বাটাটা এখানে ইউজ করছি। এটাই তো এই রান্নার আসল। আর দেখুন কালারটা কি সুন্দর চলে এসছে। এইভাবে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমরা এই সবজিগুলো দিয়ে দিলাম, যতক্ষণ এর গন্ধটা প্রায় চলেই গেছে।
এবার এটা দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে আমরা জাস্ট অল্প একটু ঈষদুষ্ণ জল ইউজ করেছি। তো আপনারা এখানে চাইলে জলটা ইউজ নাই করতে পারেন, আপনারা চারমগজ বাটাটাই আর কি দিয়ে ভালো করে ফোটাতে পারেন। তো আমরা এটা দিয়ে একটু ফুটতে দিয়েছি, প্রায় হয়েই এসছে। এরপর আমরা গ্যাসটা অফ করে এটাকে সার্ভ করে নেব। এটা প্রায় ফুটেই এসছে। এবার আমরা এর মধ্যে এতটা পরিমাণ মতো কাসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে হাতের মধ্যে এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। তো এখানে আমাদের মিক্স ভেজ রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আর আপনারা এই রান্নাটা অবশ্যই ঘরে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেতে হয়েছে। আর হচ্ছে আমাদের আমার এইসব ভিডিওগুলো আরও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রিপশন অল বাটনে নোটিফিকেশান অল করে রাখবেন। আজকের মতো টাটা।